যে কৃষকরা মহাজনের কাছ থেকে উচ্চ হারে সুদ দিয়ে টাকা নিত, আমরা বর্গা চাষি যারা যারা কোনোদিন কোনো ব্যাংকে ঋণ নিতে পারতো না, সেই বর্গা চাষিদের বিনা জামানতে যাতে কৃষি ঋণ নিতে পারে সেই ব্যবস্থাটা আমি করে দিয়েছি। এখন পর্যন্ত সেই সুযোগটা আমাদের বর্গা চাষিরা পায়। কৃষকদের ভর্তুকি দেওয়া শুরু করি, সেই সাথে সাথে ফসল উৎপাদনের জন্য গবেষণা শুরু করি। উচ্চ ফলনশীল ধান, গম, ভুট্টা থেকে শুরু করে ডাল, তরি তরকারি, সবজি, মাছ, মাংস সব কিছু যাতে উৎপাদন বৃদ্ধি পায় তার পদক্ষেপ আমরা নিতে শুরু করি। এইভাবেই বাংলাদেশকে আমরা বাংলাদেশের মানুষের জন্য কর্মসংস্থান এবং এই ব্যবস্থাটা আমরা হাতে নিয়েছিলাম। আমাদের যারা বয়স্ক বিধবা অথবা স্বামী নিগৃহীতা বা স্বামী পরিত্যক্তা, তাদের কোথাও জায়গাই হতো না। বৃদ্ধ বয়সে কেউই তাদের দায়িত্ব নিতে চাইতো না, সেই দায়িত্ব আমি নিয়েছিলাম। আমি সামাজিক নিরাপত্তা কর্মসূচি হাতে নিই, বয়স্ক ভাতা দেওয়া শুরু করি, বিধবা ভাতা দেওয়া শুরু করি, স্বামী নিগৃহীতা ভাতা দেই এবং সেই সাথে সাথে তার জন্য তার পরিবারের কাছে একটা সম্মানজনকভাবে বাঁচতে পারে সেই ব্যবস্থাটা করে দিয়েছি। কমিউনিটি ক্লিনিকগুলি 2001-এ বিএনপি বন্ধ করে দিয়েছিল, 2008-এ জয়ী হয়ে 9 সরকার গঠন করে পুনরায় আমি চালু করেছি। সেখানে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, 30 প্রকারের ঔষধ বিনা পয়সা দেওয়া হয়। আমার মা বোনদের আর কারো মুখোমুখি থাকতে হয় না যে কখন একটু চিকিৎসার জন্য নিয়ে যাবে। উপজেলা হাসপাতালগুলিকে উন্নীত করি, জেলা হাসপাতাল করি। আর এই রংপুর সব থেকে একটা অবহেলিত জায়গা, প্রতিনিয়ত এখানে দুর্ভিক্ষ লেগে থাকতো, তাই রংপুরকে আমি বিভাগ হিসাবে প্রতিষ্ঠা করে দিয়েছি। আলাদা বিভাগ হওয়াতে আলাদা বাজেট এবং সার্বিকভাবে রংপুরের উন্নয়নের জন্য আমরা কাজ করে যাচ্ছি। রাস্তাঘাট, পুল, ব্রিজ, নদী ভাঙ্গন থেকে রক্ষা করা, সার্বিকভাবে আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি, যার সুফল আপনারা পাচ্ছেন। এই পীরগঞ্জের সাথে আজকে দিনাজপুরের সংযোগ আমরা ওয়াজেদ মিয়া সেতু নির্মাণ করে দিয়েছি। পীরগঞ্জের থেকে আমরা নবাবগঞ্জ দিনাজপুরে সহজে যেতে পারে, হিলি বন্দরে যেতে পারে, সেই ব্যবস্থা করে দিয়েছি। এইভাবে সারা বাংলাদেশের, এমনকি গোবিন্দগঞ্জ থেকেও ঘোড়াঘাট ব্রিজ করে দিয়েছি। প্রত্যেকটা এলাকায় যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট এমনভাবে।